সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি অবস্থান করছি ফটিক চাচার পুকুরে। তো এই পুকুরে আমরা উপন্যাসক দিলাম, কিন্তু তেমন একটা ফলাফল পেলাম না। তো যার জন্যে খুবই মন খারাপ, কারণ একটা চাষি যখন সরাসরি কোনো রেজাল্ট না পায় তখন আসলে মনটা খারাপ হয়ে যায়। তো আমরা যে উপন্যাসকটি ব্যবহার করে ফলাফল পেলাম না সেটি আপনাদেরকে জানিয়ে দিব এবং দেখিয়ে দিব। এই যে এই উপন্যাসকটি, এটি ব্যবহার করে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পেলাম না। তো বন্ধুরা, আমরা দেখি পরবর্তী সময়ে কেমন রেজাল্ট আসে। তো চলুন আপনাদেরকে আরেকটি পুকুরে নিয়ে যাই, সেই পুকুরে আমরা ওষুধ ছিটাবো। উপন্যাসক এবং জীবাণুনাশক একসাথে ছিটানো যায়, কোনো সমস্যা নাই। ছিটানো হচ্ছে? ছিটানো হচ্ছে? আচ্ছা আচ্ছা, যান। হ্যাঁ, অনেক। তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। তো আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো একটু কম হাঁটছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। তো বন্ধুরা, আমরা এখানে জীবাণুনাশক যেটি ব্যবহার করলাম সেটি হচ্ছে বিকেসি গ্রুপের জীবাণুনাশক। আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে এর ভেতরে আছে। তো আরেকটা পুকুরে যাব, সেটি এক্সট্রা ভিডিও তৈরি করব আমরা। বিকেসি গ্রুপের হচ্ছে এই ওষুধটা সবাই জানেন, প্যাথোনিল। প্যাথোনিল ওষুধটা আমরা ব্যবহার করলাম এই পুকুরে। তো জীবাণুনাশক উপন্যাসক একসাথেই দেওয়া যায়। অনেকেই হয়তো মনে করেন যে জীবাণুনাশক আর উপন্যাসক একসাথে দেওয়া যায় না, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি প্রমাণ করে দেখেছি যে কোনো সমস্যা হয়নি। সেহেতু আমি সাত বছর ধরেই মাছের সেক্টরে কাজ করে যাচ্ছি, এখনও কোনো সমস্যা হয়নি উপন্যাসক জীবাণুনাশক একসাথে ব্যবহার করার ফলে। তো বন্ধুরা, অনেকে অনেকভাবে সাজেশন দেয়, অনেকেই আবার পুকুরে আসতে পারে না, কিন্তু দূর থেকেই বলে দেয় যে এই করো ওই করো। কিন্তু আমি চেষ্টা চালাই যে চাষিদের কাছে যাওয়ার এবং সঠিক পরামর্শ দিয়ে চাষিদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার। তো বন্ধুরা, আপনারা জীবাণুনাশক নাশক কেন ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন এটি অবশ্যই জানা খুবই জরুরি। ওষুধের গায়ে কিন্তু লেখা থাকে যে পনেরো দিন পর পর ব্যবহার করতে হবে, কিন্তু আমরা দেখা যায় যে এক মাস পর পর ব্যবহার করি। আবার অনেকেই অবহেলা করে এক মাসের জায়গায় নিয়ে যায় দেড় মাস, কোনো সমস্যা হয়নি। আসলে কি কন্টিনিউ থাকতে হবে। আমরা যেমন অসুখ হলে গ্যাস হলে গ্যাসের ওষুধগুলো নিয়মিত খাই, ঠিক মাছেরও কিন্তু গ্যাস হয়। আবার উকুন উকুন থেকেই কিন্তু ঘা হয়, আবার ঘায়ে থেকেই কিন্তু পানি যখন দূষিত হয়ে যায় তখন বড় আকার ধারণ করে এবং মাছ মৃত্যুবরণ করে। তো আপনাদেরকে অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকতে হবে। মাছ চাষ করতে হলে অবশ্যই কিছু না কিছু খরচ করতে হবে। তো আমাদের দেশের যে মৎস্য শিল্প, এটি কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাচ্ছে। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে আমাদের দেশে যারা পাবদা মাছের রেণু করতো তারা কিন্তু ভালো একটা বেনিফিট বয়ে আনতো, কিন্তু সেটা আর হচ্ছে না, যেহেতু মাছ দেশের বাইরে যাচ্ছে না, যার জন্য এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো অচিরে হয়তো এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো আমি প্রত্যেকটা চাষি ভাইকে বলবো যে আপনারা কখনো হাল ছাড়বেন না, ধৈর্য ধারণ করে মাছ চাষে এগিয়ে যান। যেহেতু আমরা মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া আমাদের কিন্তু কখনোই হয় না। তাই যারা চাষ করছে তাদের জন্য আমরা কিন্তু হাট বাজারে একটু হলেও মাছ কিনতে পারছি এবং খেতে পারছি। তো বন্ধুরা, আসলে মাছ চাষ একটা নেশা জাতীয় চাষ। এই চাষটি যেন সবাই করতে পারে এবং সবাই যেন এগিয়ে যেতে পারে, সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা এতক্ষণ আমার কথা শুনলেন ধৈর্য সহকারে, সবাইকে ধন্যবাদ জানাই। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর যারা যারা এখনও করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আরেকটা পুকুরে আপনাদেরকে নিয়ে যাব, সেখানে সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।